শুভ বিজয়া, আপনাদের চ্যানেলের মাধ্যমে সমগ্র ত্রিপুরাবাসীকে শুভ বিজয়া বলছি। দর্শকদের বলছি যে আমাদের পুজো মণ্ডপ কালকেও থাকবে, পরশু দিন তথা 4 তারিখ আমরা কার্নিভেলে জয়েন করছি। তো কালকেও আমার দর্শনার্থীদের জন্য আমাদের মণ্ডপ উন্মুক্ত থাকবে। আপনারা আসুন, এই আমাদের পুজোর আনন্দ উপভোগ করুন। আমাদের থিম এবারে ছিল জাটুলি শিব মন্দির, হিমাচল প্রদেশ অবস্থিত। সবার পক্ষে যাওয়ার সুযোগ হয় না। এটা এশিয়ার সর্ববৃহৎ শিব মন্দির। আমরা এটা উপস্থাপনা করতে পেরে নিজেকে খুব গর্বিত মনে হচ্ছে এবং আপনারা আসলে আপনাদের চরণধুলিতে আমাদের ভূমি পুণ্যভূমিতে পরিণত হবে। আপনারা আসলেই, আপনারা আনন্দ পেলেই আমাদের এই পুজো সার্থক হয়ে পরিণত হবে।
আচ্ছা, আরেকটা জিনিস ভাই, আপনার যে প্রাক্তন যে সম্পাদক ছিল, ঠিক আছে, ওই মানে ওনার মানে স্মৃতিতে আপনারা কি মানে এখন পর্যন্ত কিছু করেছেন যে মানে এই যে পুজোর বিষয়টা নিয়ে?
অনেক কিছু করেছি, করছি এবং করব। হ্যাঁ, ওর ফ্যামিলিকে আমরা প্রত্যেক মাসে আমরা দেখি, আমাদের যতটুকু সামর্থ্য সারা বছর একটা ফ্যামিলি চালানো হয়। প্রত্যেক মাসেই আমরা শিশুরা যে বাচ্চা ছেলে, ওর মেডিসিন টেডিসিন আমরা ব্যবস্থা করি। টুকটাক আমরা যতটুকু পারি, আমাদের সদস্যরা যতটুকু পারে, সব তো সীমিত আয়, যে যার প্রফেশন করে। তারপরে আমাদেরও একটা ভাই ছিল, তা আমরা প্রত্যেকে একটু একটা কন্ট্রিবিউশন যতটুকু পারি সাহায্য করার চেষ্টা করি। বাড়িটাও ছিল, আগামী দিনও করব। হ্যাঁ, সে আমাদের সহকর্মী ছিল, সহযোদ্ধা ছিল, আমাদের সাথী ছিল, আমার ছোট ভাই ছিল। আমি যদি ডাল ভাত খাই, আমরা চেষ্টা করব ওই ফ্যামিলিতে ডাল ভাত খাওয়ার ব্যবস্থা রাখা, যতটুকু পারি। করে বলতে নেই কোনো দিন কোনো কথা, যতটুকু যার যা আমরা প্রত্যেক আমার সিনিয়ররা আছে, সিনিয়ররা করছেন, সিনিয়ররা যে আদেশ দেন আমরা জুনিয়র আমরাও করি, আমরা জুনিয়রদের সেরকম করতে শেখাই, যতটুকু সাধ্য হয় অতটুকু করার চেষ্টা করি।
আচ্ছা, আপনারা কি মানে এর মধ্যে পুজো চলাকালীন ওনার বাড়িতে গিয়েছেন বা মানে কোনো?
হ্যাঁ, প্রতিদিনই যাই। এবং পুজোতে আমরা, এটা বলার তো নেই অ্যাকচুয়ালি, ওর ছেলে তো আমাদের ছেলের মতো, ওর বউ আমার ছোট বোন, ওইটা no need to describe, no need to tell anything. এটা আমরা যাই এবং আমাদের কর্তব্য। আমার ছোট ভাইরা যায়, আমার বড়রা যায়, যখন তখন যায়, মানে নিজের পরিবার। আমরা উষাবাজার একটা কমিউনিটি, একটা পরিবারের মতো। প্রতিদিন আমাদের একজন একজনের সাথে দেখা সাক্ষাৎ হয়, রাস্তাতে বাজারে হচ্ছে, দাদা আদেশ করছে, ওই আদেশ আমরা শুনতে হচ্ছে। আমি ছোটদের বকা দিচ্ছি, ওরা শুনছে। কিছু লাগলে ওর বাড়িতে কেউ কিছু লাগলে ওষুধ লাগলে সাথে সাথে পাঠাচ্ছি। এরকম মানে একটা পরিবার যতটুকু পারা যায় আমরা করি।
ধন্যবাদ।